নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
হাসি না দিলে ভিডিও দেখবি না লোকজন।
আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি আমরা নেপাল ঘুরতে বরের সঙ্গে।
টোটো খুঁজতে গেছে বাইরে।
আজকে বরের ছুটির দিন, তো চলুন নেপাল ঘুরে আসি। আমার তো বেশ মজাই লাগছে, অনেকদিন পর নেপাল ঘুরতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা বেশ সুন্দরই লাগছে, দেখেছেন ব্রিজটার সাইডটা কত সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে ওখানে গিয়ে দু তিনটে সেলফি তুলে নিয়ে চলে আসি, সেরকম মনে হচ্ছে না, কিন্তু ওখানে যাওয়া বারণ। দেখুন ইন্ডিয়া আর নেপাল গেট এটা, তো এখানে ছবি তোলা বারণ, তো আমি চুপি চুপি ছবি তুলে নিয়েছি আপনাদের দেখাবোর জন্য। দেখুন জায়গাটা বেশ সুন্দর। প্রথমে যখন এসেছিলাম না তখন ছবি তুলেছিলাম, কিন্তু এখন না ছবি তুলতে দেয় না।
দেখতে পাচ্ছেন অল্প অল্প দেখা যাচ্ছে, ভালোভাবে দেখাতে পারলাম না, টোটোতে বসে আছি এর জন্য যেটুকু পারছি দেখাতে সেইটুকু দেখিয়ে দিলাম আপনাদের।
তো চলুন আজকে তোমাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো টাওয়ার। এখানে একটা খুব বড় টাওয়ার আছে, দেখতেই পাচ্ছ। এই জিনিসটা ঘন্টা ঘর বলতে পারো, খুব সুন্দর লাগে দেখতে। তো আমি এখানে যে কবার আসি এখানে বেশ ছবি তুলেই নিই। আর এদিকে দেখছো, এদিকে আমরা মার্কেটে যাচ্ছি, কারণ নেপালের মার্কেটটা কেমন তোমাদের কাছে শেয়ার করব, এর জন্য দেখতেই পাচ্ছ মার্কেট। তো এখানে এই
হাসি না দিলে ভিডিও দেখবি না লোকজন।
দেখতে পাচ্ছেন ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি আমরা।